অনেক নারী সংসারের খুঁটিনাটি ভালো মন্দ সবই ফেসবুকে লেখেন, এর মাধ্যমে অন্য নারীরাও প্রভাবিত হন। সংসারের সবকিছু প্রতিদিনের ঘটনাবলী ফেসবুকে লেখা কতটুকু সঙ্গত? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ভালো কাজের যেরকম বিনিময় দিবেন, প্রত্যেকটা ছোট বড় মন্দ কাজের জন্য কিন্তু আমাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে কি আমাদের ময়দানে। অতএব সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু লিখি সেটা হতে হবে কল্যাণের প্রতি আহ্বানকারী, যে কথা যে লেখা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে। আপনার ব্যক্তিগত ছোটোখাটো বিষয়গুলো যেগুলো আসলে একান্ত মুহূর্তের, যেগুলোর মাধ্যমে, যেগুলো প্রচার করার মাধ্যমে সমাজের মানুষের কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং সেগুলোর কারণে অনেক সময় অকল্যাণ বয়ে আনতে পারে। আপনি অনেক ভালো কিছু খাচ্ছেন, সেটা যেভাবে প্রচার প্রকাশ করছেন অনেকে হয়তো সেটি খেতে পারছেন না, তাদের কষ্টের কারণ হবে। আপনি হয়তো এমন কিছু উল্লেখ করছেন যেটা দেখে অন্য আরেকটা সংসার অশান্তি লাগতে পারে। এ বিষয়গুলোর উপর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আপনি ভালো কিছুর প্রতি মানুষকে আহ্বান করছেন, ভালো কিছু দেখে সেটা শেয়ার করছেন, অন্যরাও যাতে উৎসাহিত হয়, সেটা অবশ্যই ভালো এবং প্রশংসনীয়। আজকাল ব্যক্তিগত এই সমস্ত বিষয়গুলোকে আমরা খুব বেশি প্রচার প্রসার করার ফলে বদনজর এবং স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেটা হয়তো আমরা অনেক সময় টেরও পাচ্ছি না। নানান দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, অসুস্থ হচ্ছি, কোনোভাবে ডায়াগনোসিস হচ্ছে না, আমাদের জীবনে কোনো বরকত নেই, অকল্যাণ আমাদেরকে ঘিরে ধরছে, নানাবিধ অসুবিধার মধ্যে আমরা পড়ছি। অতএব একজন মুসলিম এ বিষয়গুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখবেন এবং তিনি এতটা হেয়ালিপনা করবেন না যে যা যা কিছু হবে সবই সোশ্যাল মিডিয়াতে প্রচার করে বেড়াবেন। এগুলোর বহুবিধ ক্ষতিকর দিক আমরা দেখতে পাই, কত সংসার এ সমস্ত ঠুনকো বিষয়গুলো থেকে ভেঙে গেছে। বর্তমান সমাজে প্রাতিষ্ঠানিক কিংবা সামাজিক কোনো দাওয়া দাবি দাওয়া আদায়ের জন্য অনশন করার রীতি রয়েছে। আমার জানার বিষয়, কোনো সামাজিক কিংবা প্রাতিষ্ঠানিক অধিকার আদায়ের জন্য অনশনের নামে নিজেকে কষ্ট দেওয়া, চার দিন বা পাঁচ দিন না খেয়ে নিজেকে অসুস্থ করে ফেলার পরে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। প্রিয় দর্শক, এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে কোনো মানুষ অভিমান করে কোনো দাবি আদায়ের করার জন্য একবেলা না খেয়ে থাকলেন, অথবা তিনি এটা সেটা খেয়ে থাকলেন, তিনি অভিমান করলেন, রাগ করলেন, এটুকু তো গ্রহণযোগ্যতার লেভেলে থাকে। যদি কেউ আমরণ অনশন করেন, অর্থাৎ কোনো দাবি আদায় না হলে তিনি মরে যাবেন, তারপরেও তিনি খাবেন না, দাবি আদায় হওয়া পর্যন্ত না খেয়ে থাকবেন, এভাবে যদি সত্যিই কেউ আমরণ অনশন করেন এবং যেটার ফলে কয়েকদিন না খেয়ে তিনি অসুস্থ হয়ে যান, হসপিটালাইজড হন কিংবা মৃত্যুর মুখে পতিত হয়ে যান, তাহলে তিনি আল্লাহর কাছে অপরাধী হিসেবে বিবেচিত হবেন। যদি এভাবে কেউ আল্লাহ না করুন মারা যান, তাহলে তিনি আত্মহত্যাকারী হিসাবে বিবেচিত হবেন এবং কবিরা গুনাহে লিপ্ত এবং আত্মহত্যাকারী জাহান্নামে চিরস্থায়ী হবে, সে হাদিসও কিন্তু রয়েছে, এটা তার উপরে বর্তাবে। এভাবে নিজের জীবনকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপর কোনো দাবি দাওয়া আদায় করার চেষ্টা, এটা ইসলামী কোনো পদ্ধতি নয়। প্রচলিত সমাজে এই পদ্ধতি খুব বেশি পপুলার বা পরিচিত হলেও ইসলামী দৃষ্টিতে এটি গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আল্লাহ বলেছেন, লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে শেষ করে দিও না। অতএব আপনি নিজেকে শেষ করে দেওয়ার অধিকার কিন্তু নেই। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে সেটি আমাদেরকে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের কিন্তু হক আছে তোমার উপর, অতএব তুমি শরীরের হক আদায় করতে হবে। আপনি না খেয়ে সামান্য দাবি দেওয়া, যে কোনো দাবি দেওয়ার জন্য না খেয়ে আপনি নিজেকে শেষ করে ফেলার কিন্তু অধিকার নেই। অতএব আমরণ অনশনের এই পদ্ধতিকে ইসলাম সেভাবে সমর্থন করে না। হ্যাঁ, আপনি যদি এটাকে জাস্ট অভিমান হিসাবে নেন যে আপনি সামান্য কিছু সময় না খেয়ে থাকলেন বা একটু অভিমান করলেন, সেটা তো হতেই পারে। অভিমানটা অভিমানের পর্যায়ে যদি থাকে এবং সেটা যদি আপনার জীবন বিপন্ন করার মতো অথবা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার মতো, অসুস্থ করে ফেলার মতো পর্যায়ে নিয়ে না যায়, তাহলে সেক্ষেত্রে এটি অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে। আজকাল অবশ্য আমরণ অনশনের নামে যে অনশন হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নাটক হয়ে থাকে। আপনার লোকচক্ষুর আড়ালে পান করা, খাওয়ার কালচার প্রচলিত আছে। তো যেটাই হোক না কেন, সেটাও যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষকে যে আপনি আমরণ অনশনের কথা বলছেন সেটা এক ধরনের প্রতারণা। অতএব এই কালচারটা আসলে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এরপরে প্রশ্ন হলো, যে প্রাণীকে আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা হয়েছে তার চামড়া কি চর্ম প্রক্রিয়াজাত করার মাধ্যমে পবিত্র হতে পারে? কোনো প্রাণী আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করলে সেটি খাওয়া আমাদের জন্য হালাল নয়, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করার পর তার চামড়া যদি যথাযথ নিয়মে প্রক্রিয়াজাত করা হয় তাহলে সেটা ব্যবহার করা যাবে, সেটা পবিত্র হয়ে যাবে। অর্থাৎ প্রক্রিয়াজাত করার মাধ্যমে এর যে তারল্য তরলতা আছে সেটা শুকিয়ে যায়, এরপর এটা একটা একটা শুষ্ক আপনার বস্তু হিসাবে, দ্রব্য হিসাবে যে কোনো কাজে ব্যবহার করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, আমি দুগ্ধ প্রক্রিয়াজাত শিল্পের সঙ্গে যুক্ত। দুধ সংগ্রহের পর দুধে কিছু রাসায়নিক যোগ করা হয়। দুধের ফ্যাটের হার ঠিক রাখা, অম্লতা পরিবর্তন করা, ব্যাকটেরিয়া আটকাতে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করা হয়। এই পেশার বিধান জানতে চাই। প্রিয় দর্শকের উত্তর হলো যে এই জাতীয় আপনার প্রক্রিয়া এটি যেহেতু মানুষের সুবিধার্থেই করা হয় এবং এটি মানুষের ক্ষতির জন্য করা হয় না বা এটার কারণে বড় কোনো ক্ষতির কথাও জানা যায় না, তাহলে এই এই পেশায় চাকরি করা আপনার জন্য হারাম হওয়ার কোনো কারণ আপাত দৃষ্টিতে দেখছি না। এরপরে প্রশ্ন হলো, আমি ক্লাস সেভেনের ছাত্র, সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগের যৌক্তিকতা নিয়ে আমাদের গণিত টিচারের সঙ্গে আমার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্যার ইসলামের বিষয় ইসলাম বিষয়ে বিরূপ মন্তব্য করেন, ফলে নিজেকে কন্ট্রোল করতে না পেরে হাতে থাকা স্কেল স্যারের দিকে নিক্ষেপ করি। স্যার আমাকে অভিশাপ দেন। জানতে চাই আমার কাজটি কি অন্যায় হয়েছে, আর এক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? কোনো স্যার, কোনো টিচার বা কোনো সিনিয়র ব্যক্তি যদি কোনো অন্যায় কথা বলেন, আমরা অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। তবে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়াজাদিল হুম বিল্লাতিহি আহসান, আহলে কিতাবদের সাথে পর্যন্ত আল্লাহ বলেছেন তাদের সাথে আমাদেরকে বিতর্ক করতে হবে সর্বোচ্চ সুন্দর উপায়। অতএব যুক্তি দিয়ে আমরা আমাদের বক্তব্য তুলে ধরব, তার বক্তব্যের অসারতাকে প্রমাণ করব এবং তার বক্তব্যের খণ্ডন করব। কিন্তু তাই বলে তার দিকে কোনো কিছু ছুড়ে মারা আমাদের জন্য অনুচিত, কারণ সে তাকে আহত করতে পারে, তিনি ফিজিক্যালি অসুস্থ হতে পারেন বা ইনজুর্ড হতে পারেন, যেটার ফলে আমার উপরেও দায় আসতে পারে। তো আমরা বরং আমাদের কথার বিনিময়ে কথা, তার অযৌক্তিক কথার বিপরীতে আমরা আপনার যৌক্তিক কথা দিয়ে তাকে খণ্ডন করার চেষ্টা করব। এটি আমাদের প্রতিক্রিয়া হওয়া উচিত। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। এরপরে প্রশ্ন, আমি যুক্তরাজ্য প্রবাসী, আমি কেবলা দেখার জন্য একটি অ্যাপ ব্যবহার করি, পরে অন্য একটি অ্যাপে দেখে অ্যাপ দেখে বুঝেছি আমি গত তিন মাস ভুল দিকে নামাজ পড়েছিলাম। এখন জানতে চাই গত তিন মাস ভুল অ্যাপের নির্দেশনা যেসব নামাজ পড়েছি তাকে পুনরায় আদায় করতে হবে? উত্তর হলো, কোনো এলাকাতে যদি মসজিদ থাকে তাহলে মসজিদের মানুষজন যেদিকে ফিরে সালাত আদায় করেন সেটা দেখে আমরা কেবলা নিরূপণ করতে হবে। এটি হলো কেবলা নিরূপণের জন্য সঠিক এবং যথাযথ পদ্ধতি, মূল পদ্ধতি। সেটি যদি কোনো জায়গায় করা না যায়, সে স্কোপ যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে কম্পাস ইত্যাদির ব্যবহার করা যেতে পারে, বিভিন্ন অ্যাপস ইত্যাদির সহযোগিতা আমরা নিতে পারি। আর এক্ষেত্রে যদি কম্পাস আমাদেরকে ভুল কোনো ডিরেকশন দেয় এবং সেটিকে অনুসরণ করে আমরা নামাজ পড়ে ফেলি, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যদি জানতেও পারি যে আমি ভুল দিকে ফিরে নামাজ আদায় করেছি, তাতেও আমাদের নামাজ আদায় হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বিকৃত যৌনাচারের জন্য আটক হয়েছেন। এর জন্য শিক্ষার্থীরা অনেক আন্দোলন করতে হয়েছে। এ ধরনের ঘটনা প্রায় শোনা যাচ্ছে, এর কারণ এবং প্রতিকার জানতে চাই। প্রিয় দর্শক, সমকামিতার মতো ভয়াবহ অপরাধ আমাদের দেশে ব্যাপকভাবে বিস্তার লাভ করছে। এক শ্রেণীর এনজিও, তথাকথিত সুশীল সমাজ এবং এক শ্রেণীর সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং বিভিন্ন রকমের আমাদের দেশের পশ্চিমাদের এজেন্টের পশ্চিমাদের এজেন্ডার ধারক, বাহক এবং প্রচারক আমাদের সমাজে বসবাস করছে, যাদেরকে আমরা অনেক সময় নানান মুখোশের আড়ালে তাদেরকে আমরা ভালো মানুষ হিসেবে চিনি। এই মানুষগুলো আমাদের সমাজে সমকামিতাকে নানাভাবে পুশ করবার চেষ্টা করছে, বিভিন্ন শব্দের মার পেছে, বিভিন্ন পরিভাষার মার পেছে। এটা যে কতটা ভয়াবহ রূপ পরিগ্রহ করতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই একজন শিক্ষকের বিকৃত যৌনাচার বা সমকামিতার যে বিষয়টি উঠে এসেছে সেটি তার একটা উদাহরণ মাত্র। কেন শরিয়া আমাদেরকে পর্দার কথা বলে, কেন আমাদেরকে শালীন সুন্দর পোশাকের কথা আমাদের মামুনদেরকে পড়তে বলে, আমাদের পুরুষদেরকে কেন দৃষ্টিকে সংযত রাখতে বলে, কেন পরিবেশে পরিবেশকে অশ্লীল করতে নিষেধ করে, কেন আমাদেরকে প্রত্যেকটা মানুষকে সুন্দর পরিবেশ বজায় রাখতে বলে, কেন সমকামিতাকে ইসলাম হারাম করেছে, সেটি এ ধরনের হাজারো ঘটনার মাধ্যমে আমাদের কাছে পরিষ্কার হয়। অতএব আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের সন্তানদের নিরাপত্তার খাতিরেই আমাদের বিকৃত যৌনাচারের এই আয়োজন আমাদের সমাজে, এটা আমাদেরকে বন্ধ করতে হবে এবং সমকামিতার বিরুদ্ধে আমাদেরকে সংগ্রামে নামতে হবে। পশ্চিমা দেশগুলোতে পর্যন্ত অভিভাবকরা রাস্তায় নেমেছে, তাদের সন্তানদেরকে ধ্বংস করা হয়েছে ট্রান্সজেন্ডার ইজমের মাধ্যমে। আমাদের সমাজে তথাকথিত অধিকারের খোলসে এই অপরাধগুলোকে, এই বিকৃতিগুলোকে, মানসিক অসুস্থতাগুলোকে স্বাভাবিক করার যে প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, সেটা আমাদের সমাজকে অস্থিতিশীল করবে এবং আমাদের সমাজে বিপর্যয় ডেকে আনবে। বিধায় এ ধরনের অপরাধ কর্ম এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এগুলো আমাদের সমাজে দীর্ঘদিন থেকে যে বিকৃতি চাপিয়ে দেওয়ার, আরোপ করার চেষ্টা চলছে, তার একটি নমুনা মাত্র এবং তার একটি ফল মাত্র। বিধায় আমাদের প্রত্যেককে সোচ্চার হতে হবে এবং যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এরপর প্রশ্ন হলো, আমার মা ও বাবার মধ্যে দ্বন্দ্ব আছে, তারা আলাদা আলাদা বাসায় থাকেন। আমি তাদের দ্বন্দ্ব মেটাবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। আসলে বিষয়টা মীমাংসাযোগ্য নয়। আমি মাসের পনেরো দিন বাবার বাসায় এবং পনেরো দিন মায়ের বাসায় থাকি। আমি এখনও অবিবাহিত। মায়ের মায়ের ফজিলত যেহেতু বেশি, মায়ের সঙ্গে বেশি সময় থাকা কি আমার উচিত? দর্শক, উত্তর হলো যে মা বাবার প্রতি সদাচরণ করতে হবে, মা বাবার সঙ্গেই বসবাস করতে হবে এবং সেটা আবার দিন গুনে গুনে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অতএব আপনি যদি মা বাবার কাছে সঙ্গে নাও থাকেন কিন্তু তাদের ভরণ পোষণ, তাদের খায় খেদমতের ব্যবস্থা করেন, আসা যাওয়ার মধ্যে থাকেন এবং তাদের প্রতি আপনার দায়িত্বশীল আচরণ আপনি করেন, তাহলে সেক্ষেত্রে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। এক্ষেত্রে কারোর সাথে যদি সঙ্গে বেশি থাকলেন, কারোর সঙ্গে কম থাকলেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, আমার মা নানির একমাত্র মেয়ে। নানা নানির বিচ্ছেদ বিচ্ছেদ হলে নানির আরেক জায়গায় বিয়ে হয়, সেখানে নানির কোনো সন্তান হয়নি। আমার প্রশ্ন হলো, নানির সমুদয় সম্পত্তির মালিক কি আমার মা হবেন, নাকি দ্বিতীয় স্বামীর আত্মীয় স্বজনরাও পাবেন? দর্শক, উত্তর হলো যে কোরআন কারিমের পরিষ্কারভাবে আল্লাহ তাআলা বলেছেন, যদি কারোর একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে তিনি অর্ধেক সম্পদ পান। সেই হিসাবে আপনার মা আপনার নানির সম্পদ থেকে অর্ধেক সম্পদ পাবেন, আর বাকি অর্ধেক যে সম্পদ সেটা আপনার নানির অন্য ওয়ারিস যা যদি কেউ বেঁচে থাকেন তাহলে তারা পাবেন। আপনার নানির আর কে কে আছেন সেটা দেখতে হবে। আপনার নানির পরের যে স্বামী, সেই স্বামী তিনি যদি বেঁচে থাকেন তাহলে সেক্ষেত্রে তার একটা হিস্সা থাকবে স্বামী হিসেবে। আর যদি তিনি বেঁচে না থাকেন এবং সে ঘরে যদি কোনো সন্তান হয়নি তাহলে সেক্ষেত্রে আর ওই আপনার নানা, আপনার যিনি আপনার নানির দ্বিতীয় স্বামী, তার পরিবারে কেউ আপনার নানির সম্পদে ভাগ পাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কারণ কেউই তার অর্থাৎ আপনার নানির রক্ত সম্পর্কীয় কেউ নন বা ওয়ারিশ নন। আপনার নানির ফ্যামিলিতে নানির বোন থাকতে পারেন, ভাই ভাই থাকতে পারেন, ভাতিজা ভাতিজি থাকতে পারেন, আর অনেকে থাকতে পারেন, নানির মা বাপ থাকতে পারেন। তো কারা কারা আছে না আছে সেই তালিকা জেনে তারপরে কে কতটুকু পাবে সেই হিস্সা নির্ধারণ করা যাবে। দীর্ঘদিন ধরে চশমা ব্যবহারের কারণে চশমা আমার অঙ্গের মতো হয়ে গেছে। নামাজের সময়ও চশমা সাধারণত পরাই থাকে। অনেক সময় চশমার কারণে সেজদায় নাক পুরোপুরি ফ্লোরে লাগে না, এতে কি নামাজের সমস্যা হবে? উত্তর হলো দর্শক, সাধারণত চশমা ব্যবহার করলে নাক এবং কপাল ফ্লোরে চশমা ব্যবহার করেও লাগানো যায়। যদি আপনার চশমাটা এরকম হয় যে না, এই চশমা পরে সেজদা দিলে নাক অথবা কপাল যে কোনো একটা উপরে তুলে রাখতে হয়, নাক কপাল দুইটা সমান্তরালভাবে ফ্লোরে বা যে জায়গায় সেজদা দিচ্ছেন সেখানে লেগে থাকে না, চশমাটা যদি মাঝের অংশটা এত বেশি উঁচা হয় তাহলে সেক্ষেত্রে সেই চশমা খুলে আপনাকে নামাজ পড়তে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন, আমাকে সাতটি অঙ্গের উপর বা সাতটি হাড্ডির উপরে, শক্ত অঙ্গের উপরে সেজদা করতে নির্দেশ করা হয়েছে। এর মধ্যে একটা হলো নাক এবং কপাল। অতএব এটা সেজদায় মিশাতে হবে এবং লাগাতে হবে, তা না হলে কিন্তু আপনার সেজদা হবে না।